তো বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। অনেকেই জানতে চেয়েছিল যে আচ্ছা বিশু বাবা কি চাকরি সংক্রান্ত কিছু বলতে পারেন? হ্যাঁ, সেটা কিন্তু আমি এই ভিডিওতে তোমাদেরকে শোনাবো যে চাকরি সংক্রান্ত কিছু বলতে পারেন কি পারেন না। আর তোমরা এছাড়া জানো যে বিশু বাবা কিন্তু যাদের বাচ্চা হয় না তাদের কিন্তু সেই সমস্যার সমাধান করে দেন। তাছাড়া আরও অনেক কিছু আছে, ভূত ছাড়ানো, হয়তো কাউকে ব্রহ্মদত্তি পেয়েছে, এরকম এরকম অনেক কিছু। ইনি হচ্ছেন সেই তান্ত্রিক। তো অনেকেই বলেন যে উনি খুব লোভী। দেখো, কিছু কিছু কাজ আছে, সেই সব কাজ করতে গেলে কিছু জিনিসের প্রয়োজন, এইসব জিনিস ফ্রিতে হয় না, এটা জেনে রাখবে। আর কাজ কিন্তু হবেই একদম। তো তোমরা যারা জানো না তারা একবার মন্দিরে গেলে বুঝতে পারবে। হ্যাঁ, কিছু কিছু যেমন বশীকরণ সেটাও কিন্তু করেন, সেটা আগের ভিডিওতে দেখে নেবে। তো সেই সব করতে গেলে যেসব জিনিসের প্রয়োজন সেই জিনিসগুলোকে তো আনতে হবে। তো সেটা তো উনি দেবেন না, সেটা কে দেবে? যাদের কাজ তারা দেবে। তো অনেকে হয়তো খারাপ কমেন্টও করে, অনেকে আছে তারা যায় মন্দিরে গিয়ে বলে যে আমার এই কাজটা করতে হবে, ব্যাস। তারপরে যদি না হয় বলে উনি কাজ জানেন না। হ্যাঁ, তাদের হবে না। কেন হবে না এটাও বলে দিচ্ছি। দেখো, এমন এমন ব্যক্তি আছে তারা কুকর্মের দিকে যায়, তারা খারাপ কাজ, তারা হয়তো দেখা গেল যে অন্যের স্ত্রীকে বশীকরণ করবে। হ্যাঁ, সেটা কিন্তু উনি করেন না। ওনাকে উনি তো বলে দিয়েছেন, আগের দিনে ভিডিওতে বলেছেন যে দেখো, আমাকে খারাপ কাজে যদি কেউ বলে, আমাকে যদি বলে আপনাকে এত হাজার টাকা দেবো, 1 লাখ 2 লাখ 10 হাজার, আমি বলবো পারবো না, কারণ এটা আমার দ্বারা হবে না। হ্যাঁ, তো এরকম কিন্তু কিছু ভণ্ডলোক আছে, তারা বলবে গ্যারান্টি দিয়ে করে দেবো। তো সেরকম একটি জায়গা আমি গিয়েছিলাম, তো সেখানে ভিডিও বানাতে দেয়নি। সেখানে দুজন ছিল, একজন ভালো লোক ছিল, একজন তাদের মধ্যে অসৎ লোক ছিল। তো সে কিন্তু এই কাজগুলো করে। হ্যাঁ, আর সে কিন্তু আগে টাকাটা কিন্তু বুঝে নেয়। ইনি কিন্তু টাকাটা বোঝেন না, ইনি আগে কাজটা করেন, তারপরে টাকাটা বোঝেন। উনি কিন্তু বলে দেন আগে যে এটা হবে। তো আমি তো জানি আমার সমস্যার জন্য যাইনি, আমি সন্ধানটা তোমাদেরকে দিলাম। যারা গেছেন, এখানে গেছেন, তারা মানে যাওয়ার পরে তারা দেখবে, তারা বিচার করবে ভদ্রলোক কেমন। আর যে কাজের জন্য গেছে সেটা তো কিছু টাকা দিতে হবে। একটা সন্তানের জন্য হসপিটালে গেলে পরে তারা কত টাকা দেয়? তারা 20,000, 50,000, 1 লাখ, 2 লাখ খরচা করে আসে। এখানে তো সেটা লাগছে না। এখানে হ্যাঁ, যেটা কাজটা করার জন্য যে খরচাটা সেটা লাগবে। তারপরে বাচ্চা হওয়ার পরে কিন্তু একটি ছবি দিতে হয়। আর এখানে চাকরির ব্যাপারটা, চাকরি কি উনি করে দিতে পারেন না, চাকরি ইনি করতে পারেন না, তো সেটার জন্য বিশু বাবা কী বলেন, আমি যখন জিজ্ঞেস করলাম যে চাকরির ব্যাপারটা আপনি কি বলতে পারবেন, তো উনি কি বললেন সেটাই তোমাদেরকে শোনাবো। তোমরা ভিডিওটা দেখবে তাহলেই বুঝতে পারবে। আর ঠিকানা আমার ভিডিওতে দেওয়া আছে, চ্যানেলে যাবে, ভিডিওগুলো দেখে নেবে। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবে, তাহলে যখন এরকম ভিডিও ছাড়বো সবার আগে কিন্তু তোমার কাছে পৌঁছে যাবে। আর বুঝতে কিছু অসুবিধা হলে আমার লাইভে যাবে, লাইভে কমেন্ট করবে, আমি কিন্তু সব বলে দেবো। তাহলে শুনে নাও বিশু বাবার কাছ থেকে। জিজ্ঞেস করেছিল যে এই চাকরি বাকরি যাদের হয় না তার সেটা কি এখান থেকে ইয়ে করা যায়?
হ্যাঁ, মোটামুটি শোনেন, আমি তার হাত দেখব, পজিশন দেখে তবে বলা যাবে যে ওর কর্মযোগ ঠিক আছে কি না।
হুম আগে দেখতে হবে।
হ্যাঁ, হুট করে বলা যাবে, তাহলে তো সবাই আসবে। হ্যাঁ হ্যাঁ, চাকরির জন্যে, কারণ সমাধানটা সবাই আছে।
সেই সবাই তো বললো আমার চাকরি।
ওর হাতে গ্রহ ফের আছে কিনা দেখতে হবে, ওর কোনো স্বাস্থ্যের কোনো বাধা আছে কিনা দেখতে হবে, কোনো মাঙ্গলিক রাশি আছে কিনা দেখতে হবে। হ্যাঁ, তবে তো এই যে বিয়ে, ছেলে মেয়েদের বিয়ে হচ্ছে না, বড় বড় ঘরে টাকা আছে বিয়ে হচ্ছে না, কী হচ্ছে? কোনো মাঙ্গলিক থাকে, যোগ কাটা থাকে, ওই যোগকে ঠিক করতে যোগ্য ক্রিয়া করতে হয়।
হুম। এই মাঙ্গলিক দোষটা যেমন
কেন আমাদের, হ্যাঁ, আপনাদের ব্রাহ্মণ ছিলাম আপনি তো জানেন
না, আমরা জানি, কিন্তু বর্ধমানে কৃষ্ণকালী মায়ের ওখানে উনি কিন্তু বিশ্বাস করেন না।
না,
উনি বলেন যে মাঙ্গলিক দোষ বলে কিছু নেই। হ্যাঁ, তো এইটা যেটা সেটাই হচ্ছে ব্যাপার, কিন্তু অবশ্যই আছে, আমরাও জানি, কিন্তু জানি না উনি কেন বলেন এটা, কিন্তু হুম হুম
যার যত মত তার তত, বুঝতে পারলেন? আছে আছে মামুলি আছে না, ওনাকে বলতে বলেছে। এই যে আপনাদের যেমন পৈতা, ওটা হচ্ছে বিখ্যাত জিনিস, কিন্তু কেউ মানে কেউ মানে না।
একদম। হুম
ওই 2.5 কোটি মন্ত্র দিয়ে যখন গিটটা বাঁধে, ওই যে গুহায় ভরা থাকে, তার মানে কি বলতো, সূর্যর মুখ দেখে সূর্যের আলো পায় না, ওটা দিয়ে কিন্তু স্যাংমন সে ব্রহ্মচারী থাকে।
হুম লোক
যখন মুখ দেখে কিনা মাকে নিজের মা তাকে কাটা দিচ্ছে, তখন 2.5 পা পড়ে যদি মাটিতে পা এসে ব্রহ্মচারী হয়, আর ওই ব্রহ্মাদিত্য ব্রহ্মচারী হতে দেখি প্রসন্ন হয়।
হুম
ওদের শাস্ত্রের ব্যাপারটা না, ওরা হ্যাঁ আর তো সস্তা জিনিস নয়।
লোকনাথ ব্রহ্মচারী যেমন হয়েছিল বাবা।
মুখ আপনি কথা বলবেন, যদি কোনদিন আবার সামনে আসেন ব্রহ্মচারী সারানো মজা দেখবেন। আমি বসবো, সে বসবে, তখন বুঝতে পারতাম গুঙ্গা নিয়ে বা তার মেয়ে, হ্যাঁ, তখন এমন দেখাবে না আপনি ফেটাপ হয়ে যাবেন। আমি তো তাকে ছাড়াতে পারি না, আমি সত্যস্ত তাকে সম্মান দিই যে বাবা আপনি বলুন কোন জায়গায় থাকবেন।
তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
দিয়ে।
আর যদি এই ঠিকানা বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করবে, আমি বলে দেবো কীভাবে আসতে হবে। আর তা না হলে আমার লাইভে এসে কমেন্ট করবে, আরও ভালো হবে, তাতে আমি ভালোভাবে বলতে পারবো। আমি লাইভ করি রাত্রি 8টার দিকে। তাহলে চলো আজকের মতো বাই বাই, ভালো থেকো।